কি পড়াশোনার জেদ চেপেছে মনে, টপার হওয়ার স্বপ্ন দেখছো, সিদ্ধান্ত নিয়েই নিয়েছো নিজেকে বদলানোর, তাহলে এবার একটা প্রতিজ্ঞা করো। সমস্যা চাই একটা আসুক কি একশোটা আসুক, যেটা হওয়ার স্বপ্ন দেখেছো ওই স্বপ্ন সত্যি না হওয়া পর্যন্ত তুমি থামবে না। কারণ শুধু স্বপ্ন দেখে গেলেই টপার হওয়া যায় না বন্ধু, তার জন্য প্রতিদিন পড়ার টেবিলে বসে মগজে ধার দিতে হয়, ছড়ি হাতে নিজেই নিজেকে শাসন করতে হয়। বন্ধুরা বাইরে মজা করছে সেটা জানা সত্ত্বেও দরজা বন্ধ অন্ধকার ঘরে তুমি তোমার পড়াশোনাতে মনোযোগ দেবে, তবেই সমস্ত ফর্মুলা, ইকুয়েশন, অ্যান্সার মস্তিষ্কে চেপে যেতে শুরু করবে। এসবে প্রথম প্রথম খুব কষ্ট।
হ্যাঁ।
বইয়ের নামটা কি একটু জোরে বলো।
এসো জানি নবীর বাণী, নবীর বাণী।
এসো জানি নবীর বাণী।
কি জানিস সাফল্য কেমন লাগে? সাফল্য তখন আসে যখন তুই পরিশ্রম করিস, লক্ষ্য স্থির রাখিস আর সময়কে কাজে লাগাস। পৃথিবীর সব সফল মানুষের একটাই জিনিস কমন, তারা সময়কে সঠিকভাবে ব্যবহার করে। তুই যদি এখনই কাজ শুরু না করিস, অন্যরা তোর থেকে এগিয়ে যাবে, আর তখনই তুই শুধু।
বৃত্তি পরীক্ষাটা কি?
পুরো রাজ্যর থেকে আমি সেকেন্ড হয়েছি।
পুরো রাজ্যের সঙ্গে তাহলে লড়াই হয়েছে।
হুম।
তুমি কিসে পড়ো এখন?
এখন আমি ফাইভে পড়ছি।
কোন স্কুল?
নগর তীর্থ।
নবরূপ শিশু তীর্থ।
তীর্থ।
কোথায়?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হুম।
মেন শাখা কোথায়?
এই কালিয়াচক।
কালিয়াচক মেন শাখা।
হুম।
তুমি কখন গিয়েছিলে প্রাইজটা নিয়ে আসতে?
আটটাতে গিয়েছিলাম।
আটটায় গিয়েছিলে?
হ্যাঁ।
তোমাদের পরীক্ষা কতদিন হয়েছিল?
এভাবে এক মাস।
এক মাস আগে হয়েছিল।
হ্যাঁ।
আর রেজাল্ট কবে হয়েছে?
রেজাল্ট কালকে দিয়েছিল।
কালকে রেজাল্ট দিয়েছে।
হুম।
রেজাল্ট দিয়ে তুমি কি ভেবেছিলে?
ভেবেছিলাম তো।
সিংহ আলো ফোটার সাথে সাথে জেগে ওঠে, তেমনই একটা গর্জন করে তুমিও উঠে পড়ো। কারণ তোমার নাম্বার কত আসবে, কত র্যাঙ্ক হবে, এটা তোমাকেই নির্ধারণ করতে হবে। তুমি কি সেই স্টুডেন্টদের ভিড়ে মিশে যেতে চাও যাদেরকে কেউ নোটিস করে না, কেউ পাত্তা দেয় না? নাকি তোমার জেদ আছে যে তুমি সেই স্টুডেন্টদের একজন হবে যাদেরকে দেখে সবাই সাবাসী দেয়? তবে মনে রেখো বন্ধু, রেজাল্টে তত সময় কোনো পরিবর্তন আসবে না যত সময় না তুমি নিজের মধ্যে কোনো পরিবর্তন আনবে। আর যেদিন তুমি নিজেকে বদলে দেবে সেদিন থেকে মার্কস, গ্রেড, নাম্বার এগুলো নিজে।